নমস্কার, রে হাউস কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো খুব সামান্য একটা তরকারি, যা শীতের সমস্ত সবজি দিয়ে তৈরি। যেমন ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, আলু, ক্যাপসিকাম, টমেটো, সামান্য কিছু পনির, এছাড়া রয়েছে একটুখানি মাশরুম। আর মশলার মধ্যে আমার যা লাগছে, মশলার মধ্যে হচ্ছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এছাড়া লাগছে তেল আর লাগছে ঘি। এই সমস্ত উপকরণ দিয়েই আমি ঘরোয়াভাবে আপনাদের একটা তরকারি করে দেখাচ্ছি। আমি রান্নাটা শুরু করছি। কড়াই প্রথমেই আমি তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি প্রথমে যে পনিরগুলো ছিল ভেজে নিচ্ছি। দেখুন, পনিরটা আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি পনিরটাকে তুলে নিচ্ছি। আমি মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুমগুলো আমি হালকা নুন জলে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। আমার ভাজাও হয়ে গেছে। মাশরুমগুলোকেও আমি তুলে নিলাম। সমস্ত সবজি, মাশরুম বলুন, সমস্ত সবজি হালকা ভাজা হবে। এবারে আমি কড়ার মধ্যে আঁচটাকে আমি লো করে দিয়ে কড়ার মধ্যে দারচিনি, এলাচ আর একটু স্টার ফুল আমি দিয়ে দিলাম ফোড়নে। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে এর মধ্যে আমি ফুলকপি, গাজর এইগুলো আমি দিয়ে দেবো। কড়াইশুঁটিটা আমি একটু পরে দেবো। দেখুন, আমি ফুলকপি আর গাজরটা দিয়ে দিয়েছি। ফুলকপি আর গাজরটা হালকা ভাজা হলে এরপরে আমি আলুগুলোকে দেবো। ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আলুগুলোকে সব দিয়ে দেবো। দেখুন, আমার আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দেবো।
আর ক্যাপসিকামটা দিয়ে একটু নরম হওয়ার জন্য আমি একটুখানি প্রথমে নুন দিয়ে দিলাম। আর এইবারে আমি এই যে কড়াইশুঁটিগুলো ছিল কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। দেখুন টমেটো আর ক্যাপসিকামটা আমার নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার আদাটা দিয়ে একটুখানি কষা হয়ে গেছে। এবারে আমি এই গুঁড়ো মশলা যেগুলো আছে, প্রথমে আমি দিলাম হলুদ। হলুদটা দিয়ে একটুখানি নেড়ে নিই। এবারে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি এবারে একটুখানি এগুলোকে মশলাটাকে যতক্ষণ না আমার একটু মশলাটা কষা হবে ততক্ষণ আমি একটুখানি কষবো। আচ্ছা, আমার মশলাটা কষা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে মাশরুমটা দিয়ে দিচ্ছি। মাশরুমটা দিয়ে আমি একটু নেড়ে আমি গরম জল দিয়ে দেবো। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদটাও ভালো থাকে আর একটা টেম্পারেচারেরও ব্যালেন্স থাকে। এই দেখুন আমি তরকারিতে একটু গরম জল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খুব বেশি জলও হবে না, আবার খুব বেশি শুকনোও হবে না, একটু গা মাখা মতন হবে। আমি এবারে এটাকে নেড়ে এইটা আনাজগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এই পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি আর চিনিও দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে নিই। আমি প্রথমে একটু নুন দিয়েছিলাম টমেটো ক্যাপসিকামটাকে একটুখানি নরম হওয়ার জন্যে। আমি নুনের স্বাদটা দেখে আবার একটু নুন আমি দিয়ে দিলাম, আমার একটু কম মনে হলো, আমি ওই জন্যে দিয়ে দিলাম। এবারে সব একসঙ্গে মিশিয়ে নিয়ে একটু ঘি দিয়ে দিই, দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। দিয়ে আমি দিয়ে দিলাম। তরকারিটা এবারে ঢেলে নিচ্ছি।
দেখুন, আমি একটু টেস্ট করে দেখছি কিরকম হলো। আমার তো ভালোই লাগছে। আপনারা রান্না করে খেয়ে জানাবেন কিরকম আপনাদের লাগলো। যদি এই রান্নাটা আপনাদের ভালো লাগে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন। পরবর্তী রান্নার ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।